আজকে আমরা যে ট্রিকটা দেখবো এখান থেকে তোমরা একটা কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই পাবা, সো একটু ভালো মতো দেখো। তো এটা কখন কাজ করবে, যদি তোমার কাছে দেওয়া থাকে a plus b equals to pi by four, a plus b equals to pi by four দেওয়া থাকে, এখানে আমরা বেশ কয়েকটা জিনিস লিখতে পারি। একটা হচ্ছে ভাই tan a plus tan b plus tan a tan b, অর্থাৎ প্রথম কোণের টেন প্লাস সেকেন্ড কোণের টেন, দুইজনের টেনের গুণফল, এটা সমান হচ্ছে one. Tan a plus tan b plus tan a tan b equals to one. আরেকটা লিখতে পারি সেটা হচ্ছে one plus tan a, one plus প্রথম কোণের ten into one plus second কোণের টেন, ওয়ান প্লাস প্রথম কোণের ten into one plus second কোণের টেন, এটা সমান লিখতে পারি টু। অথবা কট দিয়ে যদি লিখি one minus cot A into one minus cot B equals to two, তাহলে টেন এর ক্ষেত্রে হচ্ছে one plus tan A into one plus tan B, আর কটের ক্ষেত্রে হচ্ছে one minus cot A into one minus cot B, অর্থাৎ ওয়ান মাইনাস প্রথম কোণের cot into one minus second কোণের কট, এগুলো হচ্ছে টু, এগুলো হচ্ছে টু। যেমন এই প্রবলেমগুলো কিভাবে আসে এটা দেখো, যেমন তোমাকে এখানে একটা প্রবলেম দিলাম, তাহলে তুমি দেখো ফরম্যাটটা দেখো, tan A plus tan B plus tan A tan B plus tan A tan B, এটা থাকলে কত বলছি অলওয়েজ, এটা থাকলে অলওয়েজ ওয়ান। তাহলে ভাইয়া tan A plus tan B plus tan A tan B যদি থাকে আমাদের রেজাল্ট কত, আমাদের রেজাল্ট হচ্ছে ওয়ান। তাহলে এটা রেজাল্ট কত ওয়ান। যেমন এখানে আরেকটা দিচ্ছে তোমাকে দেখো tan pi by twenty, tan pi five pi by five, tan pi by twenty into tan pi by five, তাহলে tan A plus tan B plus tan A tan B plus tan A tan B equals to কত, ইকুয়ালস টু ওয়ান। তাহলে এটা রেজাল্ট কত, এটা result one. Tan A plus tan B plus tan A tan B equals to কত, ইকুয়ালস টু ওয়ান। এখানে একটা দিছে দেখো one plus tan twenty into one plus tan twenty five, one plus tan twenty five, তাহলে one plus tan A into one plus tan B equals to কত, ইকুয়ালস টু টু। এটা রেজাল্ট কত, এটা রেজাল্ট, এটা রেজাল্ট অবশ্যই অবশ্যই টু, ঠিক আছে। তো তুমি এখানে চেক করো, এই যে টোয়েন্টি ডিগ্রি আছে না, টোয়েন্টি ডিগ্রি আছে না, twenty plus twenty five, twenty plus twenty five, এই দুইজনের এই দুইজনের যোগফল কত, টোয়েন্টি প্লাস টোয়েন্টি ফাইভ, এই দুজনের যোগফল কত, পঁয়তাল্লিশ না, পঁয়তাল্লিশ না। তাহলে এ প্লাস বি ইকুয়ালস যদি পঁয়তাল্লিশ হয়, তাহলে one plus tan A, one plus tan A into one plus tan B equals to কত, ইকুয়ালস টু টু। তাহলে দুইটা ফর্ম, তিনটা ফর্মেট মনে রাখবা, একটা হচ্ছে tan A plus tan B, tan A plus tan B plus tan A tan B যদি থাকে রেজাল্ট ওয়ান, রেজাল্ট কত one. One plus tan A into one plus tan B, one plus tan A into one plus tan B যদি এই ফর্মেটটা থাকে result two. One minus cot A into one minus cot B যদি থাকে রেজাল্ট রেজাল্ট টু, ঠিক আছে। সো এটা অসাধারণ একটা শর্টকাট, আমরা আমাদের এমসিকিউ গুলা এটা দিয়ে চাইলে এক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারি, ঠিক আছে। সো শর্টকাটটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা। নেক্সট ট্রিক্সে দেখা হবে, আল্লাহ হাফেজ।